আজ যা শুনবেন তা আপনার রক্ত হিম করে দেবে। কওমে সাবা আরবের দক্ষিণাংশে বসবাস করত, যা আজকের ইয়েমেন এলাকা। কিন্তু এরা কোনো সাধারণ জাতি ছিল না। এরা ছিল পৃথিবীর সবচেয়ে সুখী, সবচেয়ে সমৃদ্ধশালী এবং সবচেয়ে শক্তিশালী জাতি। তাদের জমি ছিল এতটাই উর্বর যে বীজ বপন করলে ফসল যেন নিচ থেকেই বেরিয়ে আসত। বাতাস ছিল এমন নরম যে গরমের দিনও মানুষ স্বস্তিতে ছিল। বৃষ্টি হতো একদম সঠিক পরিমাণে, না বেশি না কম, যেন প্রকৃতি নিজেই তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে রেখেছিল। তাদের শহর ছিল পরিষ্কার, তাদের রাস্তা ছিল প্রশস্ত, তাদের ঘরবাড়ি ছিল সুন্দর, আর তাদের বাজার ছিল পূর্ণ পরিপূর্ণ। সোনা, রূপা, মণিমুক্তা, সুগন্ধি মশলা, কাপড়, খাদ্যশস্য সব কিছুই ছিল প্রচুর পরিমাণে। একজন গরিব মানুষও সেখানে রাজার মতো জীবনযাপন করত। কিন্তু তাদের আসল শক্তি, তাদের সবচেয়ে বড় রহস্য ছিল মারিবের সেই বিশাল বাঁধটি। এই বাঁধটি ছিল প্রকৌশলের এক অসাধারণ নিদর্শনা। এটি এত বিশাল ছিল যে দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা ওই দেওয়ালটিকে দেখলে মনে হতো যেন পাহাড়ের একটি অংশ। এর উচ্চতা ছিল প্রায় পঞ্চাশ হাত। এর প্রশস্ত ছিল এত বেশি যে তিনটি ঘোড়া পাশাপাশি দৌড়াতে পারত। ওই বাঁধের মাধ্যমে পাহাড় থেকে নেমে আসা পানি সংরক্ষিত হতো এবং তারপর সেই পানি খাল দিয়ে দুপাশে বিস্তৃত বাগানগুলোতে পৌঁছে তো। ডান দিকে একটি বাগান, বাম দিকে আরেকটি বাগান। এই দুই বাগান ছিল এত বিশাল যে চোখ যত দূর যার যত দূর শুধু সবুজ আর সবুজ। আম, আঙ্গুর, খেজুর, ডালিম, কমলা, লেবু, এমন কোনো ফল ছিল না যে ওই বাগানে ছিল না। ফল এত বেশি ছিল যে গাছ থেকে পেকে পড়ে যেত আর মানুষ কুড়িয়ে নিত। মুসাফির যখন এক শহর থেকে আরেক শহরে যেত, তখন পথে ক্ষুধা লাগলেই হাত বাড়িয়ে গাছ থেকে ফল পেড়ে খেত। কাউকে কিছু জিজ্ঞাসা করতে হতো না, কারো অনুমতি নিতে হতো না। কারণ ফল এত বেশি ছিল যে মালিকেরা নিজেরাই চাইত যে মানুষ খেয়ে যাক, নইলে নষ্ট হয়ে যাবে।
রাস্তায় যারা হাঁটত তাদের কাপড়ে ফলের রস লাগত, কিন্তু কেউ কিছু মনেও করত না, কারণ ওই রস ছিল বরকতের চিহ্ন। কোরআন ওই দৃশ্যটি নিজেই বর্ণনা করে। allah বলেন, লাকাত কানালি সাবাইন ফিমাসকানিহিম আয়াতুল জান্নাত আয়ামিনী উসিমানিন, অর্থাৎ সাবার জন্য তাদের বাসভূমিতে একটি নিদর্শন ছিল, ডানে এবং বামে দুটি বাগান। আর তারপর allah বলেন, কুলুমিন কুমুলাহ বালতুন তবা উবন গাফুর, অর্থাৎ তোমাদের রবের দেওয়া রিজিক খাও এবং তার শুকরিয়া আদায় করো। এটি পবিত্র শহর এবং ক্ষমাশীল রব। এটি কেবল সম্পদ ছিল না, এটি ছিল আল্লাহর রহমত, একটি পূর্ণ নিজাম। তাদের ব্যবসা ভালো চলত, মাছ শিকারের প্রচুর হতো, ফসল বাম্পার হতো, আর মানুষ সুখে শান্তিতে থাকত। শহর ছিল পরিষ্কার, ব্যবস্থা ছিল সুশৃঙ্খল, মানুষ ছিল শান্তিতে, চুরি ছিল না, ডাকাতি ছিল না, খুন ছিল না, কারণ সবার কাছে সব কিছু ছিল। যার যা প্রয়োজন সে তা পেয়ে যেত। গরিব বলতে কিছু ছিল না। অসুস্থদের চিকিৎসা হতো, বিধবাদের দেখা ভালো হতো, এতিমদের লালন পালন হতো। এই শহরে এসে মনে হতো যেন পৃথিবীতেই জান্নাত নেমে এসেছে। রাতের বেলা চাঁদের আলোয় বাগান আরও সুন্দর লাগতো, ফোয়ারা থেকে পানি ঝরত, আর তার শব্দ মানুষের মনে প্রশান্ত হতো। পরিবারগুলো একসাথে বসে খেত, বাচ্চারা খেলতো, আর বয়স্করা পুরনো দিনের গল্প করত। কেউ ভাবতে পারত না যে এই সুখের দিন কখনো শেষ হবে। কেউ কল্পনাও করতে পারত না যে এই জান্নাতের মতো জীবন একদিন দুঃস্বপ্নে পরিণত হবে। এই জাতির সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন রানী বিলকিস। তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিস ছিলেন একজন অসাধারণ বুদ্ধিমতী, অত্যন্ত প্রজ্ঞাবান এবং অত্যন্ত শক্তিশালী রানী। তার জি তার সিংহাসন ছিল বিশাল, সোনা ও মণিমুক্তা দিয়ে সজ্জিত। তার শাসন ব্যবস্থা ছিল মজবুত এবং তার সালতানাত দূর দূরান্ত পর্যন্ত বিখ্যাত ছিল। পুরো আরবে তার নাম শোনা যেত। লোকেরা তার বুদ্ধিমত্তার গল্প করত, তার ন্যায় বিচারের প্রশংসা করত এমনকি তার আলোচনা আল্লাহর মহান নবী হযরত সুলাইমান আলাইসাল্লাম পর্যন্ত পৌঁছেছিল। হযরত সুলাইমান আলাইসাল্লাম এই মহান নবী যাকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন যা তার আগে বা পরে আর কাউকে দেননি। জিনরা তার হুকুম মানত, পাখিরা তার বাসা বুঝত, বাতাস তার জন্য চলত আর পশুরা তার সাথে কথা বলতো। তার রাজ্য এমন জিনিস ছিল যা মানুষের কল্পনাতে আসে না। কাচের মহল যার নিচে পানি কিন্তু মনে হয় যেন মাটি, সিংহাসন যা এক জায়গা থেকে আরেক জায়গায় নিমিষেই চলে যেত। একদিন হুদহুদ পাখি সুলাইমান আলাইসাল্লামের কাছে এসে খবর দিল। সে বলল, ইয়া নবী allah, আমি এমন এক জাতি দেখে এলাম যারা সূর্যকে সেজদা করে, আল্লাহকে নয়। তাদের একজন রানী আছে যাকে সব কিছু দেওয়া হয়েছে এবং তার একটি বিশাল সিংহাসন আছে। সুলাইমান আলাইসাল্লাম শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন যে ওই জাতিকে সঠিক পথ দেখাতে হবে। তিনি বিলকিসের কাছে চিঠি পাঠালেন এবং ওই চিঠিতে কোনো সাধারণ চিঠি ছিল না। কোরআন এই চিঠির শব্দগুলো বর্ণনা করে, ইন্নাহু মিন সুলাইমান ইয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ এই চিঠি সুলাইমানের পক্ষে থেকে এবং এটি শুরু হচ্ছে আল্লাহর নামে যিনি পরম দয়ালু অসীম করুণাময়। এবং তারপর তিনি লিখলেন, allah তাআলা allah তাআলা আলাইহা ওয়া তুনি মুসলিমিন, অর্থাৎ আমার বিরুদ্ধে দেখিও না এবং সমর্পণকারী হয়ে আমার কাছে চলে এসো। বিলকিস যখন এই চিঠি পেলেন তখন তিনি অত্যন্ত অবাক হয়েছিলেন। এতদিন তার কাছে অনেক রাজা বাদশাহ চিঠি এসেছিল, কেউ তার সাথে বন্ধুত্ব চাইতো, কেউ ব্যবসায় প্রস্তাব দিত, কেউ বিয়ের প্রস্তাব পাঠাতো, কিন্তু ওই চিঠি ছিল সম্পূর্ণ ভিন্ন। এই চিঠিতে কোনো তোষামোদ ছিল না, কোনো লোভ ছিল না, ছিল শুধু সত্য এবং আল্লাহর দিকে আহ্বান। বিলকিস তার উপদেষ্টাদের সাথে পরামর্শ করলেন। কোরআন এই দৃশ্যটি এভাবে বর্ণিত আছে। বিলকিস বললেন, এ পরিষদবর্গ, আমার একটি গুরুত্বপূর্ণ চিঠি এসেছে। এটি সুলাইমানের কাছ থেকে এবং এটি আল্লাহর নামে শুরু হয়েছে। তিনি আমাকে বলেন যেন আমার আল্লাহর সামনে সমর্পণ করি। এখন আপনারা পরামর্শ দিন আমি কি করব। তার পরিষদের সদস্যরা বলল, আমরা শক্তিশালী এবং আমরা যুদ্ধে পারদর্শী, তবে সিদ্ধান্ত আপনার, আপনি যা বলবেন আমরা তাই করব। বিলকিস একজন বুদ্ধিমতী নারী ছিলেন।
তিনি জানতেন যে যুদ্ধ সবসময় সঠিক সমাধান নয়। তিনি বললেন, রাজা বাদশারা যখন কোনো এলাকায় ঢুকে তখন সেই এলাকাকে ধ্বংস করে দেয় এবং সেখানে সম্মানিত লোকদের অপমানিত করে। আমি প্রথমে তাকে উপহার পাঠাবো এবং দেখব দূতেরা কি নিয়ে ফিরে আসে। তারপর বিলকিস অসাধারণ উপহার পাঠালেন, সোনা, রূপা, জহর, পাথর, দামি কাপড়, সুগন্ধি, এমন উপহার যা দেখলে যে কোনো রাজার চোখ দাঁড়িয়ে যাবে। কারণ বিলকিসের ধারণা ছিল যে সোলাইমান হয়তো অন্য রাজাদের মতো সম্পদের লোভী, যদি তিনি এই উপহার দেখে খুশি হন তাহলে বুঝে যাবে তিনি একজন সাধারণ রাজা, আর যদি ফিরিয়ে দেন তাহলে বুঝতে হবে তিনি অন্য কিছু চান। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম যখন ওই উপহার দেখলেন তখন তিনি হেসে ফেললেন। তিনি বললেন, অর্থাৎ তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? allah আমাকে যা দিয়েছে তা তোমাদের সম্পদের চেয়ে বহু গুণ উত্তম, বরং তোমরা তোমাদের উপহার নিয়ে খুশি হও। তিনি সব উপহার ফিরিয়ে দিলেন এবং বার্তা পাঠালেন, আমি সম্পদ চাই না, আমি চাই তোমরা আল্লাহর পথে আসো, আর যদি না আসো তাহলে আমি এমন সৈন্যবাহিনী নিয়ে আসব যার মোকাবেলা তোমরা করতে পারবে না। যখন বিলকিসের দূতেরা ফিরে এলো এবং ঘটনা বর্ণনা করল, তখন বিলকিস বুঝতে পারলেন যে উনি কোনো সাধারণ বাদশা নন, উনি আল্লাহর নবী, যার সম্পদ যার কাছে কোনো মূল্য রাখে না, যার উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর পথে আনা। তখন বিলকিস সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই যাবেন। তিনি তার পরিষদকে বললেন এবং তৈরি হলেন সফরের জন্য। বিলকিস যখন রওনা হলেন তখন তার সাথে ছিল বিশাল কাফেলা, প্রহরী, উপদেষ্টা এবং উপহারের সারি। কিন্তু তার মনে ছিল অনেক স্বপ্ন। ওই সুলাইমানকে তার শক্তি কতটা সত্যি কিনা, নবী নাকি এক চালাক রাজা। ওই স্বপ্নের উত্তর খুঁজতে খুঁজতে তিনি পৌঁছে গেলেন সুলাইমান আলাইসাল্লাম রাজ্যে। সুলাইমান আলাইসাল্লাম তার দরবারে বসেছিলেন, তার চারপাশে জিন এবং মানুষের সৈন্যবাহিনী। তিনি যখন জানলেন যে বিলকিস আসছেন তখন তিনি তার পরিষদকে বললেন, হে পরিষদবর্গ, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে তার আসার আগেই? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার দরবারে শেষ হওয়া আগেই তা নিয়ে আসতে পারবো। কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলল, আমি চোখের পলক পড়ার আগেই তা নিয়ে আসতে পারবো। এবং সত্যি নিমিষে বিলকিসের সিংহাসন ইয়েমেন থেকে সুলাইমান আলাইসাল্লাম দরবারে হাজির হয়ে গেল। যখন বিলকিস এসে দরবারে প্রবেশ করলেন, তখন সুলাইমান আলাইসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ওই সিংহাসনটি কি তোমার মতো? বিলকিস দেখে অবাক হয়ে গেলেন, এটা তো তার সিংহাসন, এটা কিভাবে এখানে এলো? এত দূর এত কম সময় তিনি বুঝতে পারলেন এটা মানুষের ক্ষমতা নয়, এটা আল্লাহর কুদরত। এই সময় বিলকিস অশ্রু সজল নয়নে বললেন, হে আমার রব, রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমি ভুল পথে ছিলাম, এখন আমি সুলাইমানের সাথে আল্লাহর জন্য আত্মসমর্পণ করেছি, যিনি সমস্ত জগতের রব। এবং তাফসির ইবনে কাসির অনুযায়ী বিলকিসের ঈমান আনার পরে সমগ্র কওমকে সাবা ও islam গ্রহণ করেছিলেন। একজন রানীর ঈমান পুরো জাতিকে সঠিক পথ নিয়ে এলো। সাবার মানুষেরা বুঝতে পারল যে তাদের সম্পদ, তাদের বাগান, তাদের বাধা সবকিছু আল্লাহর দেওয়া। তারা শুকরিয়া আদায় করতে লাগলো। সকালে ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিত, খাবার খাওয়ার আগে আল্লাহর শুকর করত, রাতে ঘুমানোর আগে আল্লাহর জিকির করত। এটি ছিল সাবার স্বর্ণযুগ। আধ্যাত্মিক এবং পার্থিব দুই দিক থেকেই তারা ছিল শীর্ষে। কিন্তু মানুষের একটা বড় দুর্বলতা হলো যে সময় সবসময় একা থাকে না, আর মানুষও এক থাকে না। বিলকিসের পর আরেক শাসন এলো, তারপর আরেকজন, তারপর আরেকজন, প্রজন্মের পর প্রজন্ম পাল্টাতে লাগলো। যারা সুলাইমান আলাইসাল্লামকে দেখেছিল তারা মারা গেল। যারা যারা বিলকিসের ইমানের গল্প নিজের কানে শুনেছিল তারা চলে গেল। নতুন প্রজন্ম এলো যারা শুধু গল্প শুনেছিল কিন্তু নিজের চোখে কিছুই দেখেনি। এবং সময়ের সাথে সাথে গল্প দুর্বল হয়ে যায়, ইমান হালকা হয়ে যায়, আর অন্তরে অহংকার ঢুকে যায়। ধীরে ধীরে মানুষ ভুলতে শুরু করল যে তাদের নিয়ামতের কথা থেকে এসেছে। গরিবদের প্রতি তাদের আচরণ বদলে গেল। আগে যে গরিবকে সম্মানের সাথে খাওয়াতো, এখন তাকে তুচ্ছ মনে করত। বলতো, তুমি গরিব কারণ তুমি পরিশ্রম করনি, আমরা ধনী কারণ আমরা মেধাবী। অথচ quran বলে, অমা, অর্থাৎ তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এমন কিছু নয় যা তোমাদের আমার কাছাকাছি নিয়ে আসবে, এবং ওই ঈমান এনেছে এবং নেক আমল করেছে সেই কাছে আসবে। এবং ওই অহংকার ধীরে ধীরে পুরো সমাজে ছড়িয়ে গেল। ধনীরা গরিবদের অপমান করত, শক্তিশালীরা দুর্বলদের জুলুম করত, শাসকরা জনগণের কথা শুনত না।
এবং সবচেয়ে বড় ব্যাপার হলো হলো তারা আল্লাহর কথা ভুলে গেল। যে allah তাদের সব কিছু দিয়েছিলেন তাকে তারা স্মরণ করত না। allah তাআলা তাদের সতর্ক করার জন্য নবী পাঠালেন। ইতিহাসবিদদের মতো বিলকিসের পরে কওমে সাবার কাছে একাধিক নবী এসেছিলেন। ওই নবীরা সাবার বাজারে দাঁড়িয়ে মানুষকে ডাকতেন। তারা বলতেন, হে সাবার মানুষ, তোমরা কি ভুলে গেছো যে তোমাদের ওই বাগান আল্লাহর দান? তোমরা কি ভুলে গেছো যে ওই বাঁধ আল্লাহর রহমতে দাঁড়িয়ে আছে? তোমরা কি ভুলে গেছো যে তোমাদের রানী বিলকিস কিভাবে আল্লাহর সামনে মাথা নত করেছিলেন? কিন্তু লোকেরা হাসত, তারা বলতো, আরে নবী সাহেব, আপনি তো পুরানো গল্প শোনাচ্ছেন, এখন নতুন যুগ, এখন আমরা বুঝি, প্রকৌশল বুঝি। নবীরা আবার বুঝতেন না, ভাই তোমরা ভুল বুঝছ, তোমার শক্তি আল্লাহর দেওয়া, তোমার বুদ্ধি আল্লাহর দেওয়া, তুমি যা করছো তাও আল্লাহর ইচ্ছা করছো। যদি allah চান তোমার হাত অবশ হয়ে যাবে, তোমার বুদ্ধি চলে যাবে, তখন তিনি করবে। কিন্তু মানুষ উপহার মানুষ উপহাস করত। তারা বলতো, দেখো তো আমাদের মারিবে বাঁধ পাহাড়ের মতো মজবুত, শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে, এটা কি ভাঙবে? তোমার allah কি এটাও ভাঙতে পারে? নবীরা গভীর দুঃখে বলতেন, হ্যাঁ পারবেন। allah যখন কোনো জাতিকে পাকড়াও করতে চান তখন কোনো বড় কারণের প্রয়োজন হয় না। তিনি যদি একটি ছোট পিঁপড়াকেও হুকুম করেন তাহলে সেই পিঁপড়াও তোমাদের ধ্বংস করে দিবে। তিনি যদি একটি মশাকে হুকুম করেন তাহলে সেই মশাও তোমাদের শেষ করে দিবে। তার সামনে তোমাদের বাঁধ, তোমাদের শহর, তোমাদের সেনাবাহিনী কিছুই না। কিন্তু তারা ছিল অহংকারী। তারা বলতো, যদি আজাব আসারই হতো তাহলে কবেই চলে আসতো, আমরা তো শত শত বছর ধরে এখানে আছি, আমাদের পূর্বপুরুষরাও ছিল, কিছুই হয়নি, আমাদের সালতানাত নিরাপদ, আমাদের বাঁধ অক্ষয়, আমাদের কেউ ধ্বংস করিতে পারবে না, কেউ না, কোনো শক্তি না। নবীরা শেষবারের মতো চেষ্টা করতেন। তারা বলতেন, তোমরা তওবা করো, তোমরা আল্লাহর কাছে ফিরে এসো। তোমাদের সম্পদ খারাপ না, কিন্তু অহংকার খারাপ। তোমরা ধনী থাকো কিন্তু বিনয়ী হও। তোমরা শক্তিশালী থাকো কিন্তু আল্লাহকে ভয় করো। যে allah তোমাদের সব কিছু দিয়েছেন তিনি নিমিষেই সব কেড়ে নিতে পারেন। রহমত আজাব হওয়ার আগেই শুধরে যাও।
কিন্তু তাদের হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিলেন। তারা নবীদের তাড়িয়ে দিত, কখনো পাথর মারত, কখনো গালিগালাজ করত। তারা বলতো, আমাদের সাথে পাল্লা দিতে এসো এসেছ, তোমরা যোগ্যতা কি? তোমাদের ক্ষমতা কি? তুমি কি আমাদের মতো ধনী? তুমি কি আমাদের মতো শক্তিশালী? তাহলে আমাদের উপদেশ দিতে আসো কেন? নবীরা অস্ত্র সজল নয়নে বলতেন, আমি তোমাদের অস্ত্র না, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। আমি চাই না তোমাদের ধ্বংস হও, আমি চাই না তোমরা জাহান্নামে যাও, আমি চাই তোমরা বাঁচো দুনিয়াতে এবং আখিরাতেও। কিন্তু সাবার মানুষেরা শুনল না, তারা আরও বেশি অহংকারী হতে থাকলো। তারা বলতো, বাঘকে ভয় করো না, আল্লাহকে ভয় করো, এই কথা বন্ধ করো, আমাদের আজাব দিয়ে ভয় দেখানো বন্ধ করো। দেখো আমাদের কত সম্পদ আছে, দেখো আমাদের কত শক্তি আছে। যদি কোনো আজাব আসে তাহলে আমরা আমাদের শক্তি দিয়ে তা রুখে দিব, আমরা আমাদের সম্পদ দিয়ে তার সমাধান করব। এখান থেকেই তাদের পতনের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। allah তাদের ঔদ্ধত্য দেখে ফয়সালা করে ফেলেছিলেন। রেওয়াত এবং ইতিহাস বন্দীদের বর্ণনা অনুযায়ী মারিফ বাঁধের ভিত্তি ইঁদুর গর্ত করা শুরু করল। খুব ছোট ছোট ইঁদুর, যাদের কেউ গুরুত্ব দেয় না। মানুষ দেখতে পেল, কেউ কেউ পাত্তাই দিল না। তারা বলতো, আরে এত ইঁদুর, এই বাঁধ এত বিশাল আর ইঁদুর এত ছোট, এতে কিছুই হবে না। এই বাঁধ তো শত শত বছরের পুরনো, জ্বর জঞ্চা সব কিছু সহ্য করেছে, একটা ইঁদুর কি করবে? কিন্তু সেই ইঁদুরগুলো আল্লাহর হুকুমে কাজ করেছিল। তারা দিনরাত গর্ত করতে থাকলো। ধীরে ধীরে বাঁধের ভিত্তি দুর্বল হতে লাগলো, কিন্তু বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছিল না। বাঁধ তখনও মজবুত মনে হচ্ছিল। মানুষ তখনও গর্ব করে বলতো, দেখো আমাদের বাঁধ কত সুন্দর, মতো মজবুত, এটা আমাদের শক্তির প্রতীক, এটা আমাদের গৌরবের চিহ্ন। কেউ জানতো না যে ভিত্তি ভিতর থেকে ফাঁকা হয়ে গেছে। কেউ জানতো না যে আল্লাহর আযাব মাথার উপর এসে গেছে। তারপর সেই রাত এলো যে রাতের কথা বলতে গেল আজও গাছে উড়ে উঠে মানুষের নিশ্চিন্তে ঘুমাচ্ছিল তাদের আরামদায়ক বিছানায়, তাদের সুন্দর ঘরে। শহর নিস্তব্ধ ছিল, বাজারে কোনো আওয়াজ ছিল না, রাস্তায় কোনো মানুষ ছিল, শুধু চাঁদের আলো পড়েছিল আর সেই মারিব বাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বাঁধের ভিতরে পানি জমেছিল, অনেক পানি, বৃষ্টির পানি, পাহাড়ের পানি, সব সেখানে জমা হয়ে আছে এবং সেই দুর্বল ভিত্তি আর ধরে রাখতে পারল না। রাত গভীর হলো। হঠাৎ বাঁধের এক জায়গায় একটি ছোট ফাটল দেখা দিল। প্রথমে খুব ছোট চুলের মতো সুর, তারপর ধীরে ধীরে সেই ফাটল বড় হতে লাগলো। আপনি চাপ দিচ্ছিল, পানি চাপ দিচ্ছিল, ভিতর থেকে ঠেলছিল এবং হঠাৎ একটা শব্দ হলো, ত্যাগ করে একটা পাথর পড়ে গেল, তারপর আরেকটা পাথর, তারপর আরও পাথর এবং হঠাৎ বাঁধ ভেঙে পড়ল। প্রথমে একটা অংশ ভাঙল, তারপর আরেকটা অংশ, তারপর পুরো বাঁধই ধসে পড়ল। এবং সেই পানি যেটা একসময় সাবার মানুষদের জন্য রহমত ছিল, সেটা তাদের বাগানে পৌঁছত, যেটা তাদের ফসল ফলাতো, সেই একই পানি যখন গজবে পরিণত হলো, প্রচণ্ড বেগে ভয়াবহ শব্দ, ধ্বংস লীলা নিয়ে সেই পানি শহরের দিকে ছুটে চলল। পাহাড়ি ঢল যেমন নামে তার চেয়েও ভয়াবহ, লাখ লাখ টন পানি একসাথে। মানুষ ঘুম থেকে জেগে উঠল ভয়ঙ্কর শব্দে। প্রথমে বুঝতে পারল না কি হচ্ছে, তারপর যখন বুঝল তখন চিৎকার শুরু হলো। মানুষ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো। তারা দৌড়ে পালাতে গেল, কিন্তু পালানোর কোনো পথ ছিল না। কোথায় পালাবে? পানি সব দিক থেকে আসছে। নবীর আওয়াজ তখন তাদের কোনো বাঁচতে লাগলো। সেই নবী যাকে তারা তাড়িয়ে দিয়েছিল, যাকে তারা পাথর মেরেছিল, তার কথা মনে পড়তে লাগলো। তিনি বলেছিলেন, একটা ছোট পিঁপড়াও আল্লাহর হুকুমে তোমাদের ধ্বংস করে দিতে পারে। এখন তারা দেখল সত্যি একটা ছোট ইঁদুর তাদের সর্বনাশ করে দিল। মানুষ কাঁদতে লাগলো। তারা বলল, হে allah, আমাদের বাঁচাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অহংকার করেছি, আমরা তোমাকে ভুলে গিয়েছিলাম, আমরা তোমার নবীর কথা শুনিনি, এখন আমাদের মাফ করে দাও, আমাকে সাহায্য করো, আমার বাচ্চাদের বাঁচাও। কিন্তু আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছিল, এখন কান্নাকাটি কোনো কাজে আসবে না, এখন তওবা করলে ফায়দা নেই, কারণ আযাব যখন এসে যায় তখন তওবা কবুল হয় না। উত্তাল ঢেউ শহরের উপর আছড়ে পড়তে লাগলো। একটা ঢেউ ছিল তিনতলা বাড়ির মতো উঁচু। সেই ঢেউ একটা কোনো একটা গলি, এক একটা ঘর নিজের গ্রাসে নিয়ে নিচ্ছিল। ঘর, দোকান, বাগান, বাজার সব একসাথে ডুবে গেল। প্রথমে যে এলাকাটি বাঁধের কাছাকাছি ছিল সেটা নিমেষে শেষ হয়ে গেল। তারপর দ্বিতীয় এলাকা, তৃতীয় এলাকা, এভাবে একটার পর একটা এলাকা ধ্বংস হতে লাগলো। মানুষ চিৎকার করেছিল নিজের প্রাণ বাঁচানোর জন্য। কেউ পড়ে যাচ্ছিল, কেউ ডেবে মিশে যাচ্ছিল, কেউ ডুবে যাচ্ছিল এবং সব চিৎকার, সব কান্না, সব আর্তনাদ শুধু পানির গর্জনে মিশে গেল। যে বাজার এক সময় লোকে লোকারণ্য ছিল, সেই বাজার পানির নিচে তলিয়ে গেল। যে বাগান সবুজে ভরা ছিল, সেই বাগান কাদায় পরিণত হয়ে হলো। যে ঘরে পরিবারে পূর্ণ ছিল, সেই ঘর ভেসে গেল। যে শহর জীবন্ত ছিল, সেই শহর মৃত্যু হয়ে গেল। শহরের পর শহর শেষ হয়ে গেল, প্রজন্ম শেষ হয়ে গেল। সেই সভ্যতা শত বছর গড়ে উঠেছিল তা এক রাতেই চিহ্নিত হয়ে গেল। শুধু ঘটনাটি রয়ে গেল।